আজকের ভিডিওটি হতে চলেছে মঙ্গলকাব্য বিষয়ক দ্বিতীয় পর্ব নিয়ে। এই পর্বে থাকছে গুরুত্বপূর্ণ 25টি MCQ। চলো শুরু করা যাক।
26 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্র রায়ের পৃষ্ঠপোষক? Option A Krishnachandra, B Tejaschandra, C Kirtichandra, D Ruknuddin Barbak Shah. 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ কৃষ্ণচন্দ্র। 27 নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা কে? Option A Bharatchandra, B Krittibas Ojha, C Maladhar Basu, D Kashiram Das. 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ভারতচন্দ্র। 28 নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের খণ্ড সংখ্যা কয়টি? অপশান এ 2টি, বি 3টি, সি 4টি, ডি 5টি। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 3টি। 29 নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের খণ্ডগুলি যথাক্রমে? Option A Vidyasundar Mansingha Annadamangal, B Annadamangal Vidyasundar Mansingha, C Mansingha Vidyasundar Annadamangal. 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি অন্নদামঙ্গল বিদ্যাসুন্দর মানসিংহ। 30 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রকে কে রায়গুণাকর উপাধিতে ভূষিত করেন? Option A Tejaschandra, B Krishnachandra, C Kirtichandra, D Shibsingha. 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কৃষ্ণচন্দ্র। 31 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি সম্মান কার প্রাপ্য? Option A Mukunda Chakraborty, B Krittibas Ojha, C Bharatchandra Roy, D Ghanaram Chakraborty. 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ভারতচন্দ্র রায়। 32 নম্বর প্রশ্ন, রসমঞ্জরি ও নাগাষ্টক গ্রন্থ দুটির রচয়িতা কে? Option A Mukunda Chakraborty, B Ghanaram Chakraborty, C Bijoygupta, D Bharatchandra Roy. 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ভারতচন্দ্র রায়। 33 নম্বর প্রশ্ন, বেদলয়ে ঋষিরসে ব্রহ্ম নিরূপিলা, সেই শখে এই গীত ভারত রচিলা, কোন গ্রন্থের রচনাকাল জ্ঞাপক শ্লোক এইটি? Option A Annadamangal, B Abhayamangal, C Padmapuran, D Shriram Panchali. সঠিক উত্তর হবে অপশান এ অন্নদামঙ্গল। 34 নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের রচনাকাল কত? Option A 1750, B 1752, C 1756, D 1760। 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 1752। 35 নম্বর প্রশ্ন, কার আশ্রয় থেকে ভারতচন্দ্র ফার্সি ভাষা শিক্ষা লাভ করেন? Option A Ramchandra Munshi, B Krishnachandra, C Raghunath Roy, D Hriday Mishra. সঠিক উত্তর অপশান এ রামচন্দ্র মুন্সি।
36 নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী কোন শতকে তার কাব্য রচনা করেন? অপশান এ পঞ্চদশ শতক, বি ষোড়শ শতক, সি সপ্তদশ শতক, ডি অষ্টাদশ শতক। 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি অষ্টাদশ শতক। 37 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কোন শতকে চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন? অপশান এ পঞ্চদশ শতক, বি ষোড়শ শতক, সি সপ্তদশ শতক, ডি অষ্টাদশ শতক। 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ষোড়শ শতক। 38 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্ত কোন শতকে তার কাব্য রচনা করেন? অপশান এ পঞ্চদশ শতকে, বি ষোড়শ শতকে, সি সপ্তদশ শতকে, ডি অষ্টাদশ শতকে। 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পঞ্চদশ শতকে। 39 নম্বর প্রশ্ন, ঋতুশশী বেদশশী পরিমিত শখ সুলতান হোসেন শাহ নৃপতি তিলক কোন কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক? অপশান এ বিজয়গুপ্তের পদ্মাপুরাণ, বি নারায়ণদেবের পদ্মাপুরাণ, সি মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল, ডি ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। সঠিক উত্তর হবে অপশান এ বিজয়গুপ্তের পদ্মাপুরাণ। 40 নম্বর প্রশ্ন, কে কত সালে প্রথম বিজয়গুপ্তের পদ্মাপুরাণ গ্রন্থটি প্রকাশ করেন? অপশান এ প্যারীমোহন দাশগুপ্ত 1896 সালে, বি ভৈরবচন্দ্র শর্মা 1877 সালে, সি যতীন্দ্রমোহন ভট্টাচার্য 1844 সালে। 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ প্যারীমোহন দাশগুপ্ত 1896 সালে। 41 নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের তৃতীয় অংশে আছে অপশান এ হরিহরের কাহিনী, বি বিদ্যাসুন্দরের কাহিনী, সি মানসিংহের কাহিনী, ডি ভবানন্দের কাহিনী। 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি মানসিংহের কাহিনী। 42 নম্বর প্রশ্ন, শাকে রস রসবেদ শশাঙ্ক গণিতা কতদিনে দিলাগীত হরের বনিতা কোন কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক? অপশান এ বিজয়গুপ্তের পদ্মাপুরাণ, বি নারায়ণদেবের পদ্মাপুরাণ, সি মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল, ডি ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। 42 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল। 43 নম্বর প্রশ্ন, মুরারিশীল ভাঁড়ুদত্ত চরিত্র দুটি কোন মঙ্গল কাব্যের? Option A Manasamangal, B Chandimangal, C Dharmamangal, D Annadamangal. 43 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি চণ্ডীমঙ্গল।
44 নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য কে বলেছেন? Option A Sukumar Sen, B Dineshchandra Sen, C Suniti Kumar Chattopadhyay, D Ashutosh Bhattacharya. সঠিক উত্তর হবে অপশান সি সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 45 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি ধর্মমঙ্গল কাব্যের চরিত্র নয়? Option A Lau Sen, B Ranjabati, C Khulna, D Ichhai Ghosh. 45 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি খুল্লনা। এটি চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র। 46 নম্বর প্রশ্ন, মানিক দত্তেরে আমি করিলু এ বিনয়, যাহা হইতে হইল গীতপথ পরিচয়। যিনি কথা লিখেছেন? Option A Manik Dutta, B Mukunda Chakraborty, C Dwijamadhab, D Muktaram Sen. 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মুকুন্দ চক্রবর্তী। 47 নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর কাব্যের নাম কি? Option A Hakanda Puran, B Anadi Mangal, C Dharmapuran, D Sridharmamangal. 47 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি অনাদি মঙ্গল। 48 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রের কাব্য ভাষার তাজমহল এই বিখ্যাত মন্তব্যটি কে করেন? Option A Sukumar Sen, B Asit Kumar Bandyopadhyay, C Dineshchandra Sen, D Ashutosh Bhattacharya. 48 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি দীনেশচন্দ্র সেন। 49 নম্বর প্রশ্ন, কোন কাব্যকে নূতন মঙ্গল বলা হয়? Option A Abhayamangal, B Annadamangal, C Anadi Mangal, D Anadyamangal. 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি অন্নদামঙ্গল। 50 নম্বর প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের পিতার নাম কি? Option A Sanatan Gupta, B Mukunda Pandit, C Narasingha Das, D Shankar Mondal. 50 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি শঙ্কর মণ্ডল।
মঙ্গলকাব্য বিষয়ক MCQ পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তীতে কোন টপিক তোমরা দেখতে চাও কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।